Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো সকাল সকাল এখন রেডি হয়ে নিয়েছি ডেলিকার মতন, আমার যা কাজ বাজ থাকে। তখন যাচ্ছি হচ্ছে বাবিনকে স্কুল থেকে আনতে। আর কালকে তোমাদেরকে ভ্লগ কোনো দেওয়া হয়নি। অ্যাকচুয়ালি হয়েছে কি, তোমাদেরকে তো আগের দিনই জানিয়েছিলাম আমি যে আমার ইঞ্জেকশন মানে এরকম নিতে হবে, বেড়ালে আমাকে আঁচড়িয়েছে। তো এই যে হচ্ছে কালকে সারাদিন, মোটামুটি সারাদিন ঠিক নয়, মানে এই যে ভ্যাকসিন চলছে আমার এখন, সবে কালকে 3টে দেওয়া হয়েছে, এখনও পরপর চারবার মানে তিনবার আমাকে যেতে হবে, গিয়ে ভ্যাকসিন নিতে হবে। তো আমি তো একদমই নিতে চাইছিলাম না, বাট আমার মাম্মাম, তারপরে হচ্ছে যে মা, এবাড়ির মা, মিস্টার হালদার, সবাই মানে জোর করে যে না বাড়িতে বাচ্চা আছে তো তোমাকে নিতেই হবে, তুমি খাচ্ছ একসাথে খাবার, তার সাথে খাচ্ছ করছো বাচ্চা। তো তখন ভাবলাম না, বাচ্চাটার কথা ভেবে তো নিতেই হবে, because সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমি একটা মা, তো বাচ্চার জন্য আমাকে করতেই হবে। তো যতই কষ্ট হোক আমাকে ইঞ্জেকশানগুলো নিয়ে, আর ইঞ্জেকশানে আমার প্রচুর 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 ভয়। তো কালকে আমি সাহস করে গিয়ে আমি ইঞ্জেকশানটা নিয়ে এসেছি। তো চলো এখন বাবিনকে স্কুল থেকে আনতে যাচ্ছি, ইঞ্জেকশানটা দিয়েছে হচ্ছে আমার এই হাতে, এই হাতে, দু হাতে, আর পায়ে জায়গাটা হয়েছে সেখানটায়। তো চলো যাই এখন বাবিনকে নিয়ে আসি স্কুল থেকে। সারাদিন আজকে কী করছি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো।
বলবো নিজের নাম্বারটা।
হ্যাঁ, তারপরে অত নেবো না আমি। কত হচ্ছে?
আরে কম দামে 200 গ্রাম
লাউ কম ওজন করুন না। আরে বড় বড় দেখে দিলেন না।
এই না 300। এই না
কত দাম হচ্ছে?
75 টাকা।
কেটে দাও।
কেটে দাও। আরে রান্না করে দিয়ে
তুমি অল্প করে অল্প করে কাটো, আমাকে অল্প দেবে।
ওটা কত হয়েছে? 4.5। কত দাম?
এবার তোমার উপরে ডিপেন্ড করছে তুমি কিভাবে কাটছো। ছোড়াটা আমাকে দাও।
ধনে পাতা 5 টাকা দিয়ে দাও।
এ নাও।
কি কিনছো মা?
এই তো।
ও চিংড়ি আছে।
হ্যাঁ চলো,
এইটা দিয়ে চিংড়ি বানাবো, বই দিয়ে।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো দেখি।
বড়ি আছে।
মাও বাজার করতে এসেছিল, দুজনে মিলে এখন বাড়ি যাচ্ছি। তো বাড়িতে আসার পর ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, চলে এসেছি রান্নাঘরে। তো চলো কি মাছ নিলাম তোমাদের দেখাই। আমি নিয়েছি হচ্ছে এই যে পাবদা আর চিংড়ি। তো চলো এগুলো এখন ধুয়ে পরি।
না, 250 নে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি না গো পয়সা নেই। বলছে কত আছে? 20 টাকা আছে। আমাকে দুটো, উনি আমি দুটো তুলে দিয়েছি, উনি আরো 4-5টা তুলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। ওই তো আমাকে হাত দিতেই দিল না, নিজে উঠিয়ে দিয়ে বলছে নে। আমি বলছি দাঁড়াও কমাও, বলছে আরে নে তো এত কমে দিচ্ছি নে, এরকম করছে। হ্যাঁ
তো সেই ওরম পাল্লায় তুলে আমি দুটো দিয়েছি, মানে বড় বড় এই দুটো দিয়েছি, এই 20 টাকার মধ্যে যদি হয়ে যায় দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো, হ্যাঁ।
হ্যাঁ, ও বা উনি আরো তুলে দিয়ে, আমি কি না গো আমার পয়সা নেই, পয়সা কম আছে।
হুম হুম
ওখানে রেখে ছেড়ে
বলছে
হুম।
দিচ্ছি।
বলছে কত আছে? আমি বলছি 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ
বলছে 20 টাকা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কি হ্যাঁ, দেখলে না ওনার ওর কাছ দিয়ে মাছের তেল নিলাম।
হুম।
তখন বলছে কি যে তাহলে হবে না, 20 টাকার হবে না।
তো মাছ ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গিয়ে সর্ষে পোস্ত দিয়ে ঝাল করেছি। আজকে মাছটা ভাজতে গিয়ে একটা মজার বিষয় হচ্ছে মাছটা একটুও ফাটেনি, মানে যেখানে পাবদা মাছ ফাটলে জাস্ট আমি ওইদিকে বেরিয়ে চলে যাই, নাহলে একদম রান্নাঘরে বাইরে আউট হয়ে যায়। তাই আমার ছেলে বলছে মামা মাছটা খুব শান্ত মাছ, ওই জন্য ফাটেনি। তো ঝালটা আমার রেডি সর্ষে পোস্ত দিয়ে। আজকে ভাবছিলাম একটু ধনে পাতা দেবো ওপরে, বাট বাজার করার সময় ধনে পাতাটা নিতে ভুলে গেছি, মানে দিলে মনে হয় আরেকটু গন্ধটা ভালো হবে, ভালো হবে। চলো নামিয়ে ফেলা যাক। Good evening everyone. তো সন্ধ্যাবেলা এখন একটু রেডি হয়ে নিয়েছি, সন্ধে দেবো। আমার নবাবপুত্র এখন ঘুমাচ্ছে, তো সন্ধে দেওয়ার জন্য রেডি হয়নি। তো আজকে যাবো হচ্ছে মাসকাবারি করতে। আজকে মাসের হচ্ছে কত তারিখ, 11 তারিখ হয়ে গেছে, মাসকাবারি করতে হবে। তো মিস্টার হালদার তো অফিস গেছে, উনি ফিরবে রাত্রি 9টা সাড়ে 9টার সময়, তখন যাবো হচ্ছে বাজার করতে। তো চলো এখন সন্ধে দিইনি, আর মা চা করছে, তারপর চা খাবো। তো এখন চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। বাবিনের ম্যাম এসেছে, বাবিন পড়ছে। তো বাবিনের খুব শরীর খারাপ, না ঠান্ডা লেগেছে, কাশি, জ্বর, এখন ওয়েদার চেঞ্জের জন্য। তো এখন একটু গরম দুধ ওকে করে দেবো, গলাটা খুব ব্যথা ওর। আর আমি খাচ্ছি ওইখানে হচ্ছে চা, আর সঙ্গে মুড়ি দিয়ে একটু ঝুড়ি ভাজা দিয়ে খাচ্ছি। খেতে তো একদম চাইছে না, ম্যামও জোর করে বললো, আমিও বললাম যে একটু গরম দুধ খাও, খেলে ভালো লাগবে। আমি দিয়ে দেখি খাই কিনা আমার আমাদের। আর ও যেহেতু ফর্মুলা মিল্ক খায়, এখন বানাতে হবে ওর জন্য। তা আমি বললাম দুধের মধ্যে একটু মধু দেবো, দিয়ে তারপর তোমাকে করে দেবো।
দুধটা এখন কমপ্লিট হয়ে গেছে, আমি জাস্ট মধুটা দেবো। বেশ অনেকটা দিয়েছি মধু, টেস্টটা যাতে ভালো লাগে। তো এই যে রেডি, চলো এবার মাকে দিয়ে। ব্যাগ ট্যাগ নেওয়া হয়ে গেছে, আর এই যে স্যারও চলে এসছে। চলো এবার যাই বাজার করতে। তুমি চলো তো আগে, আজও মুশকিল তো, তখন তো আবার ভুলে যাবে। হ্যাঁ বল, মাথা গরম করে দাও সোনু তুমি, জানো তো। হ্যাঁ ঘাপ ঘাপ করে বল। এখন বললে তুমি মনে আমাকে ফোন করে বলবা যে এই লাগবে আমার, আমি বলতে পারবো না, যাও তো চলো।
বলবি তো।
আরে বলছি তুমি চলো তো আগে। দুটো দুটো আওয়াজ হচ্ছিল। কর্তা মশাই এখন বাজার নিয়ে চললেন, এখন আরো বাজার বাকি রয়েছে। চলো। এমনি রাত্রির হয়ে গেছে ফাঁকা, আরো ঠান্ডা ঠান্ডা পড়েছে, আরো যেন এমন ফাঁকা ফাঁকা হয়ে গেছে, ফাঁকা। হ্যাঁ কি বলছো?
এই যে এখান থেকে না বিজয়
হ্যাঁ
হ্যাঁ
না, নিজের কাছ থেকে এসো। এটা 1 লিটার 272, 300। এটা কেএমপি সিমিলার অয়েল। এটা কি তেল? সেসেমি, ও তিলের তেল, সেসেমি অয়েল। ওই জন্য চাইনিজরা খুব খায় সেসেমি অয়েল।
কেমনি লাগবে টেস্ট?
এটা এটা অলিভ অয়েল।
এইটা অয়েল খাই তো।
হুম, না না না, ভার্জিনের এটা 576 টাকা।
হ্যাঁ নেবে
বাবা, ভার্জিন অলিভ অয়েলের প্রাইস আছে। না না, মাথা খারাপ, আমি সারা মাসের তেল ভরে তার মধ্যে। তো বাজার করা ডান।
বাজার করা কমপ্লিট, চলো এবার বাড়িতে যাই।